Hi dear students, তোমাদের সকলকেই Banglar School এ welcome. চলো আজকে আমরা আলোচনা করব তোমাদের ইতিহাসের চতুর্থ অধ্যায়ের ইম্পর্টেন্ট বড় প্রশ্ন, বাংলার নবজাগরণের প্রকৃতি আলোচনা করো, এর সীমাবদ্ধতা কী ছিল। দেখো সূচনা, রেনেসা বা নবজাগরণ। হ্যাঁ, রেনেসা কথাটির আক্ষরিক অর্থ হল জাগৃত বা নবজাগরণ। উনিশ শতকের বাংলা সাংস্কৃতিক বাংলা সাংস্কৃতিক জীবনকে ইতিহাসবিদরা নবজাগরণ আখ্যা দিয়েছেন। আচ্ছা, এটা হবে বাংলার সাংস্কৃতিক পুনরুদ্ধার, পুনরুদ্ধার জীবনকে ইতিহাসবিদরা নবজাগরণ আখ্যা দিয়েছেন। অর্থাৎ উনিশ শতকে, অর্থাৎ আঠারো খ্রিস্টাব্দের পর দেখবে বাংলার বাংলায় বিভিন্ন তোমার ইম্পর্টেন্ট পার্সোনালিটি যেমন রাজা রামমোহন রায়, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, রবীন্দ্রনাথ ঠাকুর, এরা মেইনলি জন্মগ্রহণ করেছিল এবং এই সময় বাংলার এক সাংস্কৃতিক তোমার পুনরুত্থান ঘটেছিল, সেটাই হচ্ছে বাংলার নবজাগরণ। তো এই বাংলার নবজাগরণের প্রকৃতি কী ছিল সেটা নিয়ে আমরা আলোচনা করব। এক নম্বর পয়েন্ট হচ্ছে অর্থ। দেখো, পাশ্চাত্য শিক্ষার শিক্ষিত তৎকালীন বাংলার মধ্যবিত্ত সমাজে শিক্ষা, সংস্কৃত, ধর্ম, সমাজ সমস্ত ক্ষেত্রে এক অভাবনীয় জাগরণ শুরু হয়, যা এক কথায় নবজাগরণ নামে পরিচিত। ওকে, তাহলে আমরা দেখেছিলাম বাংলার মধ্যবিত্ত শ্রেণীদের মধ্যে শিক্ষা সংস্কৃতি বিষয়ে প্রথম জাগরণ শুরু হয়েছিল, যেটাকে আমরা বলছি নবজাগরণ। তোমাদের চতুর্থ অধ্যায়ের পুরো কনসেপ্ট আলোচনা করা রয়েছে, ডেসক্রিপশনের নিচে প্লেলিস্ট প্লেলিস্টের লিঙ্ক দেওয়া রয়েছে, তোমরা আগে কনসেপ্ট ভিডিওগুলো ভালো করে দেখো, তাহলে তোমাদের এই প্রশ্নগুলো মুখস্থ করার খুব একটা প্রয়োজন হবে না, তোমরা অনেকটাই বুঝতে পারবে। নেক্সট, ভিত্তি। দেখো, পাশ্চাত্য শিক্ষায় শিক্ষিত বাঙালি, পাশ্চাত্য মানে কি বলতো, আমাদের ভারতে সে সময় ইংরেজরা এসেছিলো আর ইংরেজদের শিক্ষা ব্যবস্থাটাই হচ্ছে পাশ্চাত্য শিক্ষা। ওকে, দেখো, পাশ্চাত্য শিক্ষায় শিক্ষিত বাঙালি পাশ্চাত্যের সাহিত্য, দর্শন, বিজ্ঞান, রাজনীতি, অর্থনীতি প্রভৃতি বিষয়ে সাম্যক, এটা হবে সাম্যক ধারণা লাভ করেন। সাম্যক ধারণা লাভের জন্য ব্যাকুল হয়ে ওঠে। বাঙালি নিজের ধর্মীয় এবং সামাজিক ত্রুটি বিচ্যুতিগুলি এবং সমাজবাদী ব্রিটিশ শাসনের চরিত্র সম্বন্ধে সচেতন হয়ে ওঠে। এই সচেতনতাই হলো নবজাগরণের আসল ভিত্তি। নেক্সট, তিনটি ভাবধারা। দেখো, বাংলার নবজাগরণের চরিত্রে তিনটি ভাবধারার উদ্ভব হয়েছিল, যথা উদারপন্থী, ঐতিহ্যবাহী ও সমন্বয়বাদী ভাবধারা। উদারপন্থী ভাবধারার প্রভাবে সমাজ সংস্কার, ধর্মীয় কুসংস্কারের বিরুদ্ধে আন্দোলন, নারী মুক্তি আন্দোলন প্রভৃতি শুরু হয়। বাকি দুটোর ক্ষেত্রে বর্ণনা করার দরকার নেই, নাহলে নোটটা বড় হয়ে যাবে। নেক্সট, এলিটিস্ট আন্দোলন। দেখো, সমালোচকদের ধারণায় উনিশ শতকে বাংলার নবজাগরণ ছিল এলিটিস্ট আন্দোলন। এলিটিস্ট মানে একদম ইম্পর্টেন্ট পার্সোনালিটি তাদেরকে বোঝায়। সমাজে মুক্তিমেয় উচ্চবৃত্ত ও উচ্চশিক্ষিত লোকেদের মধ্যে এই নবজাগরণের সীমাবদ্ধ ছিল। অর্থাৎ এটা যদি আমরা সমালোচনা করি তাহলে বাংলার নবজাগরণটা সমগ্র বাংলার মানুষের কাছেই ছিল না, শুধুমাত্র যারা শিক্ষিত ছিল এবং উচ্চবিত্ত ছিল সেই সমস্ত মানুষদের মধ্যেই সীমাবদ্ধ ছিল। নেক্সট, মৌলিকত্বের অভাব। দেখো, বাংলার নবজাগরণের মৌলিকত্বের অভাব ছিল। একদিকে বেদ উপনিবেশের উপনিবেশদের প্রভাব, অপরদিকে পাশ্চাত্য উদারপন্থা ও হিতবাদের অনুপ্রেরণা। মধ্যবিত্ত শিক্ষিত বাঙালির মতাদর্শ এক মিশ্র চিন্তাধারা জন্ম দেয়। অর্থাৎ মৌলিকত্ব, নতুনত্ব কিছু ছিল না। একদিকে বেদ উপনিবেশবাদ এবং অপরদিকে যে ইংরেজদের শিক্ষা ব্যবস্থা ছিল সেটার সংমিশ্রণেই এদের আমাদের যে নবজাগরণ সেটা শুরু হয়েছিল। নেক্সট, শহর কেন্দ্রিক। দেখো, উনিশ শতকের বাংলার নবজাগরণ ছিল মূলত শহর কেন্দ্রিক, অর্থাৎ শহরকেই কেন্দ্র করেই শহরের মানুষদের মধ্যেই বেশিরভাগই এই নবজাগরণটা ঘটেছিল এবং এর প্রাণ কেন্দ্র ছিল কলকাতা। এর সীমাবদ্ধতা কি? দেখো, ডক্টর অমলেশ ত্রিপাঠী মনে করেন দ্বাদশ ও ত্রয়োদশ শতকের বাণিজ্য বিপ্লব, নগর বিপ্লব যেভাবে ইটালির নবজাগরণের পটভূমি প্রস্তুত করেছিল, বাংলার নবজাগরণের ক্ষেত্রে তা দেখা যায়নি। অর্থাৎ ইতালিতে এর থেকেও বেশি সমৃদ্ধশালী নবজাগরণ হয়েছিল। নেক্সট, অধ্যাপক সুমিত সরকার বাংলার নবজাগরণকে ইংরেজ নকল নাবিসি বলে সমালোচনা করেছিলেন, অর্থাৎ ইংরেজদেরই নকল বলে এটা সমালোচনা করেছিলেন। এই পয়েন্টগুলো খুব ইম্পর্টেন্ট, যে কোনো অ্যাটলিস্ট দুটো লিখবে, তিনটা দেওয়া রয়েছে তোমাদের। নেক্সট দেখো, বিনয় ঘোষ তিনি এই নবজাগরণকে ঐতিহাসিক প্রতারণা আখ্যা দিয়ে বলেন, নবজাগরণ হয়নি, যা লেখা হয়েছে এখনও লেখা হয়নি তা অতি কথা মাত্র মাত্র। অর্থাৎ আমরা অতি কথা বলতে কি বলছি, যে কোনো জিনিসকে একটু বাড়িয়ে চাড়িয়ে বলা, যেটা হয়েছিল তার থেকে অনেক বেশি বাড়িয়ে চাড়িয়ে এটা আমরা আলোচনা করছি, সেটাই আমাদের বিনয় ঘোষ বলেছিলেন। তো এই ছিল বাংলার নবজাগরণের প্রকৃতি এবং এর সীমাবদ্ধতা। ওকে, আশা করি তোমরা বুঝতে পেরেছো। চলো দেখা হবে তোমাদের সঙ্গে নেক্সট ক্লাসে, এবং তোমরা এইভাবে Banglar Schoolকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে সাপোর্ট করতে থাকো। Thank you, Jai Hind.